বানভাসী মানুষদের দ্রুত সরিয়ে আনার পদক্ষেপ গ্রহণ করেছে মালদা জেলা প্রশাসন। একাধিক বিদ্যালয়, কলেজ এবং বিভিন্ন ময়দানগুলিতে বন্যা পীড়িত থাকার ব্যবস্থা করতে চলেছে প্রশাসন। আর সেই লক্ষ্যে জেলা শাসক সহ জেলা প্রশাসনের আধিকারিকেরা manikchak এর বিভিন্ন এলাকা পরিদর্শন করলেন। malda র manikchak এর ভূতনির উত্তর চণ্ডীপুর এলাকায় প্লাবিত মানুষদের দুর্ভোগ বাড়ছে, বিভিন্ন রোগ ছড়িয়ে যাওয়ার আশঙ্কা সৃষ্টি হয়েছে। বন্যা প্লাবিত জলে দুর্গন্ধ ছড়িয়েছে। আর দুর্যোগের এমন পরিস্থিতিতে প্রশাসন উদ্ধার কাজের জন্য তৎপরতা শুরু করেছে। সোমবার manikchak এর বিভিন্ন বিদ্যালয়, কলেজ এবং আশেপাশের ময়দান পরিদর্শন করলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। সঙ্গে ছিলেন মহকুমা শাসক পঙ্কজ তামাং, manikchak ব্লকের বিডিও অনুপ চক্রবর্তী, manikchak পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল, ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অভিক শঙ্কর কুমার সহ অন্যান্যরা।
আজকে ডিএম স্যার এসছেন। আমাদের উত্তর চণ্ডীপুর জলটা বাড়ছে, আগামী দিনে আরও বাড়বে। তার জন্যই আমাদের ডিএম স্যার, এসডিও সাহেব, বিডিও সাহেব, ডিএমও সাহেব এবং এসআই, পুলিশ পক্ষ, আইসি সবাই এসছে, আমরাও এসছি। আমরা দেখে নিলাম আমাদের স্কুলগুলো, কোন স্কুলগুলোতে আমরা রেস্কিউ করে ওদেরকে রাখবো। আর কলেজটাও দেখলাম, আমাদের manikchak কলেজ এবং তিলক সুন্দরী গার্লস স্কুলের সামনে যেটা বিসি স্কুলের মাঠ আছে ওটা দেখলাম। আর একটা কাকিবাথার প্রাইমারি স্কুল দেখলাম। আর সেই জায়গাগুলো দেখে আমরা একটা ঠিক করে নেবো যেখানে রেস্কিউ করে আনা হবে। আর সত্যিই ওদের অবস্থা খুব শোচনীয়। তাদেরকে আমরা একটাই বার্তা দেবো যাতে উত্তর চণ্ডীপুরের সমস্ত এলাকাবাসীকে এটাই বলবো যে তারা সেফলি এদিকে চলে আসলে ভালো হয়, কারণ জলটা আরও বাড়বে। এই নির্দেশ দিয়েছেন আমাদেরকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। তাই আমাদেরকে তাদেরকে রেস্কিউ করতে হবে, তাদেরকে বুঝিয়ে নিয়ে আসতে হবে। আর তাদের খাবার দাবারের ব্যবস্থা, তারা কীভাবে থাকবে, তারা যাতে ভালো করে থাকার ব্যবস্থা করা হয়, সেই কথাটাই আমাদেরকে বললেন।